Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠার সাতচল্লিশ বছর পরও দলটি আজও দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু। তবে এই দীর্ঘ সময় জুড়ে দলকে ধ্বংস করার জন্য বারবার চেষ্টা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দলের প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবর জিয়ারত শেষে এই মন্তব্য করেন মির্জা ফখরুল। আজকের এই দিন শুধু বিএনপির জন্য নয়, বরং সারা দেশের মানুষের জন্য গুরুত্বপূর্ণ। বিএনপিকে বারবার ধ্বংস করার চেষ্টা হয়েছে, কিন্তু বিএনপি ফিনিক্স পাখির মতো প্রতিবার জেগে উঠেছে জিয়াউর রহমানের আদর্শ ও খালেদা জিয়ার নেতৃত্বে। তিনি বলেন, বিএনপি দেশের রাজনীতি ও অর্থনীতিতে মৌলিক পরিবর্তন এনেছে। একদলীয় শাসনের অবসান ঘটিয়ে শহীদ জিয়া বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। মির্জা ফখরুল আরও অভিযোগ করেন, গত পনেরো বছরে বিএনপিকে ধ্বংস করার জন্য প্রায় ষাট লাখ মানুষের নামে মামলা, বিশ হাজার হত্যা ও এক হাজার সাতশো নেতাকর্মীকে গুম করা হয়েছে। তিনি দাবি করেন, নির্বাসিত অবস্থায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্ব দিয়েছেন দলের সংগ্রামকে, আর জনগণের সমর্থন পেলে বিএনপি আবারও রাজনৈতিক পরিবর্তনের পাশাপাশি অর্থনৈতিক উন্নয়ন ঘটাবে।